এবার FIR দায়ের করা হলো কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে। মধ্যপ্রদেশের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা। সেখানে কাজ করতে গেলে পঞ্চাশ শতাংশ কমিশন দিতে হয় বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেত্রী। তার এই অভিযোগ নিয়ে উত্তপ্ত মধ্যপ্রদেশের রাজনীতি। একই অভিযোগ করেছেন মধ্যপ্রদেশের কংগ্রেস নেতা কমলনাথ এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জয়রাম রমেশ। তারপরেই প্রিয়াঙ্কা গান্ধী বদ্রা, কমলনাথ, জয়রাম রমেশদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। মধ্যপ্রদেশের অন্তত একচল্লিশটি জায়গায় এই অভিযোগ দায়ের করেছে বিজেপি। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে।
মধ্যপ্রদেশে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। সেখানে কাজ করতে গেলে পঞ্চাশ শতাংশ কমিশন দিতে হয় বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেত্রী। তার এই অভিযোগ ঘিরে উত্তপ্ত মধ্যপ্রদেশের রাজনীতি। একই অভিযোগ করেছেন মধ্যপ্রদেশের কংগ্রেস নেতা কমলনাথ এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জয়রাম রমেশ। তারপরে প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, কমলনাথ, জয়রাম রমেশদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। মধ্যপ্রদেশের অন্তত একচল্লিশটি জায়গায় এই অভিযোগ দায়ের করেছে বিজেপি। এরপরই মধ্যপ্রদেশের শাসক দলকে নিশানা করেছে কংগ্রেস। কংগ্রেস নেতা রশিদ আলভির দাবি, আগামী বছরের লোকসভা নির্বাচনের আগে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে ভয় পাচ্ছে বিজেপি। তিনি বলেন, মধ্যপ্রদেশে লাগাতার দুর্নীতি হচ্ছে। যদি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী দুর্নীতির প্রমাণের প্রয়োজন হয় তাহলে দু তিন মাস অপেক্ষা করুন, কংগ্রেস সরকার আসবে, তখন তাদের প্রমাণ দেওয়া হবে এবং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার দাবি, বিজেপি ভয় পাচ্ছে রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধীকে, তাই এসব করছে। বলা হয়েছে, একমাত্র পঞ্চাশ শতাংশ কমিশন দিলেই তারা টাকা পান। তার অভিযোগ, দুর্নীতির ক্ষেত্রে মধ্যপ্রদেশে নিজেদের রেকর্ড ভেঙে দিয়েছে বিজেপি। কর্ণাটকে তারা চল্লিশ শতাংশ কমিশন নিত, আর মধ্যপ্রদেশে নেওয়া হচ্ছে পঞ্চাশ শতাংশ। বিজেপির দাবি, এইরকম মিথ্যা কথা বলে সেই রাজ্যে সরকারের ভাবমূর্তি নষ্ট করতে চাইছেন প্রিয়াঙ্কা গান্ধী এবং কমলনাথ। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধি চারশো কুড়ি এবং চারশো উনসত্তর ধারায় প্রিয়াঙ্কা গান্ধী সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়াতে মধ্যপ্রদেশের সরকারের বিরুদ্ধে ফের তোপ দাগেন কমলনাথ। তিনি বলেন, কমিশন রাজের কথা বলায় প্রিয়াঙ্কা গান্ধী, জয়রাম রমেশ এবং আমার বিরুদ্ধে FIR দায়ের করা হয়, কিন্তু দুর্নীতির অভিযোগে তদন্ত করতে পারে না তারা। NBTV.